শলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাঞ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনান্বিतं तं সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাঞ্চ। নমোऽয়ं বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গদাধরমহং বন্দে মাধবস্য নন্দন মহাভাবস্বরূপं শ্রীচৈতন্য ভিন্নরূপিণं। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নির্বাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনিতে নামিনে। নমো আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরপতি দামোদরায়িনে। হরে কৃষ্ণ। আমরা চৈতন্য চরিতামৃত মধ্যলীলা প্রথম অধ্যায় চর্চা করছি। মহাপ্রভু দক্ষিণ ভারত ভ্রমণ করে তিনি আবার জগন্নাথ পুরীতে ফিরে আসলেন। সমস্ত ভক্তদের সাথে মহাপ্রভুর মিলন হলো। এখন আজকে আমরা দর্শন করব মিলিত হওয়ার পরে কিভাবে স্নান যাত্রা অনুষ্ঠানে গুন্ডিচা মার্জনে মহাপ্রভু অংশগ্রহণ করেছিলেন, রথযাত্রা অংশগ্রহণ করেছিলেন, স্নান যাত্রায় অংশগ্রহণ করেছিলেন, তারপর রথযাত্রার পূর্বে গুন্ডিচা মার্জনে সমস্ত ভক্তদের নিয়ে অংশগ্রহণ করেছেন, সে বিষয়ে আমরা জানব। স্নানযাত্রা দেখি প্রভু সঙ্গে ভক্তগণ, সভা লইয়া কইল প্রভু গুন্ডিচা মার্জন। শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করে চৈতন্য মহাপ্রভু ভক্তদের নিয়ে গুন্ডিচা মন্দির মার্জন করেছিলেন। এই যে পনেরো দিন বর্ষার কাল ছিল, তখন তিনি মহাপ্রভু কোথায় ছিলেন? অলালনাথে ছিলেন।
সবার সঙ্গে রথযাত্রা কইল দর্শন, রথ অগ্রে নৃত্য করে উদ্যান উদ্যান গমন। কেন মহাপ্রভু সবার সঙ্গে কি করেছিলেন? রথযাত্রা দর্শন করেছিলেন এবং সবার সম্মুখে মহাপ্রভু কি করেছিলেন? নৃত্য করেছিলেন। নৃত্য করার পর জগন্নাথ উম বল্লভ উদ্যান, সে উদ্যানে গমন করেছিলেন, জগন্নাথের বাগান। প্রতাপ রুদ্রের কৃপা কইল সে স্থানে, গড়িয়া ভক্ত আজ্ঞা দিল বিদায়ের দিনে। এখন পুরীর সরকার কি করেছেন? এই উদ্যানটাকে অনেক সুন্দর করেছেন। সেখানে পাথর দিয়ে একেবারে ক্লাস দেওয়ার মতো, যখন সেখানে হরিকথা আলোচনা করা যায়। এখানে যেহেতু মহাপ্রভু কি হয়েছিলেন, মিলিত হয়েছিলেন, সে স্থানকে এখন খুব সুন্দর সংরক্ষণ করা হয়েছে। আগে এমনি খালি পড়েছিল। প্রতাপ রুদ্রের কৃপা কইল সে স্থানে, গড়িয়া ভক্ত আজ্ঞা দিল বিদায়ের দিনে। সে জন্য চৈতন্য মহাপ্রভু মহারাজ প্রতাপরুদ্রকে কৃপা করেছিলেন। তারপর গৌড়ীয় ভক্তরা যখন স্ব স্ব স্থানে ফিরে যাচ্ছিলেন, তখন শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের প্রত্যেককে একে একে নির্দেশ দিয়েছিলেন। মহাপ্রভু সবাইকে এক একটা কি করেছেন? নির্দেশ দিয়ে, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্রই আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া বলো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কর কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। চৈতন্য মহাপ্রভু প্রতি বছর গৌড়ীয় ভক্তদের সঙ্গে মিলিত হয়ে মিলিত হতে চেয়েছিলেন, তাই তিনি তাদের প্রতি বছর রথযাত্রা মহোৎসব দর্শন করার জন্য জগন্নাথপুরীতে আসতে নির্দেশ দিয়েছিলেন। সার্বভৌম ঘরে প্রভুর ভিক্ষা পরিপাটি, জাটির মাতা কহে যাতে রারি হোক জাটি। জাটির মাতা কহে যাতে রান্ডি হোক জাটি। সার্বভৌম ভট্টাচার্য চৈতন্য মহাপ্রভুকে তার গৃহে ভোজন করাতে করতে নিমন্ত্রণ করেছিলেন। মহাপ্রভু যখন ভোজন করছিলেন, সার্বভৌম ভট্টাচার্যের জামাতা তার কন্যা জাটির পতি, হ্যাঁ, চৈতন্য মহাপ্রভুর সমালোচনা করেন, সেই জন্য জাটির মাতা তাকে অভিশাপ দিয়েছিলেন যাতে জাটি বিধবা হয়, অর্থাৎ তিনি তার জামাইয়ের মৃত্যু হোক বলে অভিশাপ দিয়েছিলেন। মহাপ্রভুকে কতটুকু ভালোবাসে চিন্তা করে দেখুন। মহাপ্রভুর বোঝানে যে নিন্দামন্দ করেছে সেজন্য কি করেছেন, কখনো মেয়ের মার মুখ দিয়ে এরকম কথা কখনো বের হবে না, তার মেয়ে কি হোক মারা যাক। হম, এটা কতটুকু ভালোবাসা হলে, এখানে মায়েরা সে বুঝতে পারবে, হ্যাঁ, কতটুকু ভালোবাসা থাকলে এরকম অভিশাপ দিতে পারে, তার মেয়ের জামাইয়ের মৃত্যু কামনা করা। হ্যাঁ, সর্বান্তরে অদ্বৈতাদি ভক্তের আগমন, প্রভুরে দেখিতে সবে করিলা গমন। বর্ষান্তরে কি করছেন? অদ্বৈতাদি ভক্তের আগমন হয়েছিল, প্রভুরে দেখিতে সবে করিলা গমন। অদ্বৈত ঠাকুর সহ সমস্ত গৌড়ীয় বৈষ্ণবরা বর্ষার আরম্ভের পূর্বে, চাতুর্মাস্যবাসের পূর্বে সবাই জগন্নাথপুরীতে এসেছিলেন মহাপ্রভুর দর্শন লাভ করার জন্য। আনন্দে সবারে নিয়া দেন বাসস্থান, শিবানন্দ সেন করে সবার পালন। শিবানন্দ সেনের কাজ হচ্ছে যে সবাইকে তত্ত্বাবধান করা, খাওয়া দাওয়া সব দেখাশোনা করা। চৈতন্য মহাপ্রভু নিজে তাদের বাসস্থানের বন্দোবস্ত করেছিলেন যারা গৌড়ীয় বৈষ্ণবরা এসেছিলেন। এই অধ্যায়টা বিশেষ করে চম্বুক অংশগুলো এখানে একটু একটু বর্ণনা করা হচ্ছে, পরবর্তীতে গিয়ে এই ঘটনাগুলো ডিটেলস বর্ণনা করা হবে। পুরা একটা একটা লাইনের মাধ্যমে কি করছেন, একটা বিশাল ঘটনা বর্ণনা করছেন। শিবানন্দের সঙ্গে আইলা কুকুর ভাগ্যবান, প্রভুর চরণ দেখি কইল অন্তর্ধান। শিবানন্দ সেনের যে যাত্রা বাংলা থেকে উড়িষ্যা গিয়েছিলেন, শিবানন্দের সাথে সাথে কি ছিল, একটা কুকুরও ছিল। তো কুকুর চৈতন্য মহাপ্রভুর চরণ দর্শন করেছিলেন। চরণ দর্শন করে সাথে সাথে তিনি ভগবত ধামে প্রত্যাবর্তন করেছিলেন। কত ভাগ্যবান কুকুরটা দেখুন। পথে সার্বভৌম সহ সবার মিলন, সার্বভৌম ভট্টাচার্যের কাশীতে গমন। সার্বভৌম ভট্টাচার্য যখন কাশীতে যাচ্ছিলেন তখন পথে তার সঙ্গে সকলের মিলন হয়েছিল। পথে সার্বভৌম সহ সবার মিলন, সার্বভৌম ভট্টাচার্যের কাশীতে গমন। প্রভুরে মিলিলা সব বৈষ্ণব আসিয়া, জলক্রিয়া কইল প্রভু সবার লইয়া। চন্দন সরোবরে গিয়ে সবাই কি করেছেন, জগন্নাথপুরীতে আসার পর বৈষ্ণবরা চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হলেন। তারপর এই সমস্ত ভক্তদের নিয়ে চৈতন্য মহাপ্রভু জলক্রিয়া করেছিলেন। জগন্নাথপুরীতে অনেকগুলো সরোবর রয়েছে। সবার লইয়া কইল গুন্ডিচা সহ সংমার্জন, রথযাত্রা দর্শনে প্রভুর নর্তন। সবাইকে নিয়ে তিনি কি করেছিলেন, গুন্ডিচা মন্দির মার্জন করেছিলেন রথের আগের দিন। তারপর রথযাত্রা রথাকে চৈতন্য মহাপ্রভু নৃত্য করেছিলেন। উপবনে কইল প্রভু বিবিধ বিলাস, প্রভুর বিলাস কইল বিপ্র কৃষ্ণদাস। জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দির যাওয়ার পথে উপবন, মানে মহাপ্রভু বিবিধ লীলা বিলাস করেছিলেন। কৃষ্ণদাস নামক এক ব্রাহ্মণ চৈতন্য মহাপ্রভুর অভিষেক করেছিলেন, সেখানে অভিষেক অনুষ্ঠান হয়েছিল। আগামী চোদ্দ তারিখ হচ্ছে মহাপ্রভুর অভিষেক অনুষ্ঠান, প্রতিটি ইস্কন মন্দিরে অনুষ্ঠিত হবে। হ্যাঁ, তা আমরা চৈতন্য মহাপ্রভুর বিশেষ কৃপা লাভ করার জন্য সেই অভিষেক যজ্ঞ আমরা অংশগ্রহণ করতে পারি। সারাদিন ব্যাপী কীর্তন মেলা হবে এবং কোথাও কোথাও চৈতন্য মহাপ্রভুর জীবনী আলোচনা করা হবে। বিশেষ করে কারো জন্মদিনে তিনি অত্যন্ত করুণাময় থাকে।
তো চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি, জন্মদিবস, মহাপ্রভু অত্যন্ত কৃপাময়। তো বিশেষ করে আমরা অত্যন্ত পাপী, হ্যাঁ, কিন্তু সাধুগুরু বৈষ্ণবদের কৃপায় আমরা মহাপ্রভুর দিব্য সান্নিধ্য লাভ করতে পেরেছি। কালকে আমি একজন মহারাজের কাছ থেকে শুনছিলাম, আমরা যদি পাপকে দুর্বৃত করতে চাই, পাপ থেকে বাঁচতে চাই, তাহলে আমাদের গৌরাঙ্গ নিত্যানন্দ পঞ্চতত্ত্বের নাম বারবার কি করতে হবে, শ্রবণ করতে হবে। একবার আমাদের এক পরমাদ্য গুরু মহারাজের, আহ জয়পতাকা স্বামী গুরু মহারাজের কাছে একজন ভক্ত, দীক্ষিত ভক্ত গিয়ে বলছে, হ্যাঁ গুরু মহারাজ আপনি তো আমাকে জপ করার জন্য অধিকার দিয়েছেন, কিন্তু আমি অনেকদিন ধরে জপ করছি কিন্তু কোনো আনন্দ পাচ্ছি না, আমি আর জপ করতে চাই না, আপনি আমাকে যেটা দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব আপনি আমাকে কি করেন, ফেরত নিয়ে যান। হম আমি জপ করে শুধু শুধু সময়ের কি হচ্ছে, অপচয় হচ্ছে, সময়ের অপচয় হচ্ছে। তখন গুরু মহারাজ তাকে বলছে, তুমি এক সপ্তাহ কি করো, জপমালায় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরিনাম কি করো, জপ করো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হম তখন তিনি কি করেছিলেন, জপমালায় এক মালা, দুই মালা, চার মালা করে সে পঞ্চতত্ত্বের নাম জপ করেছিলেন। তখন এই নাম জপ করার পর তিনি যে হরিনামের প্রতি এত আনন্দ পাচ্ছেন, আগে যা পাইনি তার থেকে হাজার গুণ বেশি পাচ্ছে। তখন গুরু মহারাজের কাছে এসে বলছেন, গুরু মহারাজ আমি এখন জপ করে খুব কি পাচ্ছি, অনেক আনন্দ পাচ্ছি। তা আপনি এটা যদি আমাকে আগে বলতেন তাহলে আমি তো অনেক মিস করে ফেলছি সে আনন্দ। আমরা আনন্দের কোণে আমাদের জন্য কে নিয়ে এসেছে, পঞ্চতত্ত্বে নিয়ে এসেছেন, মহাপ্রভু নিয়ে এসেছেন, আনিয়া প্রেমের বন্যা। হ্যাঁ, নিত্যানন্দ প্রভু সেই প্রেমের বন্যা আমাদের জন্য কি করেছেন, নিয়ে এসেছেন। আমরা যদি তাদের কৃপা ভিক্ষা লাভ করতে পারি, করুণা লাভ করতে পারি, তাহলে মহাপ্রভুর এই নামে আমরা কি করতে পারবো, অবগাহন করতে পারবো, হাবুডুবু খেতে পারবো, হম অনেক আনন্দ লাভ করতে পারবো। সেজন্য আমরা পঞ্চতত্ত্বের কাছে বিশেষ করে প্রার্থনা করা উচিত, মহাপ্রভুর কাছে প্রার্থনা করা উচিত, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত ঠাকুর, গদাধর পণ্ডিত, শ্রীবাস ঠাকুরের কাছে আকুলভাবে প্রার্থনা করা উচিত। হ্যাঁ, আমরা অনেক ভক্তরা দেখেছি জপ শুরু করার আগে সকালবেলা এক মালা শুধু পঞ্চতত্ত্বের নাম জপ করে একশো আট বার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহান মন্ত্র করার আগে একশো আট বার কি করবে, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হম তাহলে আমরা জপ করার জন্য বিশাল কি পাবো, শক্তি লাভ করতে পারবো, যার ফলে আমরা জপে অনেক বেশি আনন্দ লাভ করতে পারবো।
কৃষ্ণ জন্ম গুন্ডিচাতে নিত্য অন্তে কইল জল খেলে, এরা পঞ্চমীতে দেখিল লক্ষ্মী দেবীর খেলে। গুন্ডিচা মন্দিরে নৃত্য করার পর চৈতন্য মহাপ্রভু ভক্তদের নিয়ে জলখেলি করেছিলেন এবং পরে হেরা পঞ্চমীর দিন তারা সকলে লক্ষ্মী দেবীর ক্রিয়াকলাপ দর্শন করেছিলেন। লক্ষ্মী দেবী কি করতে দেয় না, হ্যাঁ, জগন্নাথের দলকে ঢুকতে দেয় না, মারামারি হয় মেন গেটে, সেটা দর্শন করেছিলেন। কৃষ্ণ নাম কৃষ্ণ জন্ম যাত্রাতে প্রভু গোপবেশ হইলা, দধিবার বহিল হে লঘুর ফিরেলা। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন চৈতন্য মহাপ্রভু গোপ বালকের বেশ ধারণ করে দধির ভার বহন করেছিলেন এবং লঘুর ফিরিয়েছিলেন। যেহেতু তিনি গোয়ালার ছেলে, সে দ্বাপর যুগের লীলাকে তিনি স্মরণ করছেন। হ্যাঁ, গোয়ালাদের কি কাজ? গোসদের কাজ হচ্ছে দধি দুধ বিক্রি করা। হ্যাঁ, তো সে গোসের ছেলে ছিলেন ভগবান কৃষ্ণচন্দ্র, সেজন্য সেই লীলাকে স্মরণ করে তিনি কি করছেন, গোপ বালকের বেশ ধারণ করেছিলেন, দধিভাণ্ড বহন করছেন। গৌরের ভক্তগণে সবে করিল বিদায়, সঙ্গে ভক্ত লইয়া করে কীর্তন সদায়। তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত গৌড়ীয় ভক্তদের বিদায় জানিয়েছিলেন এবং তার অন্তরঙ্গ অন্তরঙ্গ ভক্তদের নিয়ে তিনি নিরন্তর নাম কীর্তন করেছিলেন। তো ভক্তদের নিয়ে তিনি কি করেছিলেন? নিত্য কীর্তন করেছিলেন। আমরা যখন ভক্ত সঙ্গ হব তখন আমাদের উচিত কি করা? হ্যাঁ, মহাপ্রভুর কৃপা লাভের জন্য নিত্য কীর্তন করা। বিশেষ করে গৌর পূর্ণিমাতে আমরা অনেক ভক্তরা একসাথে কি করতে পারি প্রতিটা মন্দিরে, হ্যাঁ, আমরা গৌর সুন্দরের সামনে, গৌর নিতাইয়ের সামনে, গৌর গদাধরের সামনে আমরা নিত্য কীর্তন করতে পারি। সুতরাং মহাপ্রভু সমস্ত গৌড়ীয় ভক্তদের বিদায় জানিয়েছিলেন, তার অন্তরঙ্গ ভক্তদের নিয়ে তিনি নিরন্তর নাম সংকীর্তন করেছিলেন। বৃন্দাবনে যাইতে কইল গৌরের গমন, প্রতাপরুদ্র কইল পথে বিবিধ সেবন। বৃন্দাবনে যাওয়ার পথে মহাপ্রভু আবার গৌর দেশে গিয়েছিলেন। পথে রাজা প্রতাপরুদ্র তার সন্তুষ্টি বিধানের জন্য বিবিধ সেবা করেছিলেন। পুরী গোসাইয়ের সঙ্গে বস্ত্র প্রদান প্রসঙ্গ রামানন্দ রায় আইলা ভদ্রক পর্যন্ত। বঙ্গদেশে হয়ে বৃন্দাবনে যাওয়ার পথে পুরী গোসাই সঙ্গে বস্ত্র বিনিময় হয়েছিল। রামানন্দ রায় চৈতন্য মহাপ্রভুর সঙ্গে ভদ্রক পর্যন্ত গিয়েছিলেন।
এটা পুরী গোসাই, কোন পুরীর কথা বলছে আমি বুঝতে পারছি না, মাধবেন্দ্র পুরী না ঈশ্বর পুরী, তার গুরুদেব কেউ একজন হতে পারে। আসি বিদ্যা বাচস্পতির গৃহেতে রহিলা, প্রভুরে দেখিতে লোক সংকট হইলা। বৃন্দাবনে যাওয়ার পথে চৈতন্য মহাপ্রভু বিদ্যানগরে সার্বভৌম ভট্টাচার্যের বাথা বিদ্যা বাচস্পতির গৃহে অবস্থান করেছিলেন। তখন চৈতন্য মহাপ্রভুকে দর্শন করার জন্য সেখানে বহু লোক সমাগম হয়েছিল। বহু লোক মানে কি, কয়েক লক্ষ লোকের কি হয়েছিলেন, সমাগম হয়েছিলেন। গঙ্গা পার হয়ে হয়ে শত শত হাজার হাজার নৌকা চারদিক থেকে আসছিল। হ্যাঁ, তারপর হচ্ছে মহাপ্রভুকে দর্শন করার জন্য কি হয়ে গেছিল, গাছের পর্যন্ত লোক উঠে গেছিল। আমরা এরকম একটা আমাদের চট্টগ্রামের দৃশ্য দেখেছিলাম, দুই হাজার আট সালে সাফারি অনুষ্ঠান হয়েছিল। আগে আমাদের ইস্কনে এত বেশি ভক্ত কি করতো না, মন্দির আসতো না। এক ডেকচি প্রসাদ রান্না করলে সেটাও খাওয়ার জন্য কি হতো না, লোক হতো না। আমাদের পরমানন্দ গুরু মহারাজ সারা বিশ্বের অনেক ভক্তদের নিয়ে, প্রায় পঞ্চাশ ষাটটা দেশের ভক্ত, প্রায় দুইশো আড়াইশো ভক্ত নিয়ে কি করেছিলেন, সাফারি করার জন্য এসেছিলেন। তা আমরা ওই সময় নবীন ভক্ত হয়েছিলাম, ভক্তি জীবনে যুক্ত হয়েছিলাম। তো যখন সাফারি বিশাল রোড র্যালি হয়েছিল, গুরু মহারাজ যে কারের মধ্যে যে উপরে ছাদ খোলা থাকে সেখানে দাঁড়িয়েছিলেন, আর সব ভক্তরা নৃত্য কীর্তন করেছিলেন, বিদেশি ভক্তরা, বিদেশি মাতাজিরা। বিশাল র্যালি হয়েছিল। র্যালি দেখে যে যে পথ দিয়ে রেলে গেছেন, রেলে এত বেশি বিদেশি হরিনাম করছে সেটা দেখে যত হিন্দু সনাতনী ছিল, হ্যাঁ, যারা ধর্মের প্রতি অনুরাগী ছিল, সবাই কি করেছেন, রথযাত্রা যেমন বিশাল র্যালি হয় সেরকম বিশাল র্যালি, এত ভক্তদের দেখে সবাই আপ্লুত হয়ে গেছে। আমার মনে হয় স্বর্গের দেবতারা ফিরে এসেছিলেন। সবাই আমাদের ইস্কন প্রবর্তন মন্দিরে নন্দনকানন থেকে শুরু হয়েছিল, প্রবর্তন মন্দিরে রাত্রি অনুষ্ঠান হয়েছিল। র্যালিতে এত ভক্ত মন্দিরে এসেছেন, হ্যাঁ, মন্দির পুরো পুড়ে গিয়েছেন। তারপর রাত্রে প্রোগ্রাম দেখার জন্য ফায়ার ড্যান্স, মাতাজিরা, বিদেশি মাতাজিরা, ভক্তরা অনেক স্টেজ প্রোগ্রাম করেছে, সেগুলো দেখার জন্য গাছে পর্যন্ত মানুষ উঠে গেছে। ওই সময় তো এলইডি টিভি টিভি ছিল না, হ্যাঁ, অনেক গাছ থেকে কি করছে, অনেকে গাছ উঠে গেছে, গাছ ভেঙে পড়ে যাওয়ার অবস্থা। হ্যাঁ, সেভাবে কি চারপাশে অনেক গাছ ছিল, গাছ থেকে পর্যন্ত মানুষ কি করেছেন, সে প্রোগ্রাম উপভোগ করেছে। এরপর থেকে মন্দিরে এত ভক্ত আসে, ষাট ডেক্সি প্রসাদ রান্না করলে হয় না, ছয় ডেক্সি রান্না করলে শর্ট, আট ডেক্সি রান্না করলে শর্ট, এভাবে প্রচারের একটা বিশাল কি হয়ে গেছে, দেহ হয়ে গেছে। তা আমরা হয়তো কি করতে পারি, একজন দুইজন পাঁচজনকে কৃষ্ণ নাম নামে আনতে পারি, হ্যাঁ, কিন্তু আমাদের প্রমাদ গুরু মহারাজ শুদ্ধ ভক্তরা আমরা দেখতে পাই হাজার হাজার লোককে কি করেছেন এই কৃষ্ণ নামে যুক্ত করতে পারেন। আমরা প্রভুপাদকে দেখতে পাই উনিশশো সাতষট্টি সালে, সাতষট্টি সালে মাত্র ইসকন প্রতিষ্ঠা করেছেন, গুটি কয়েক ভক্ত কৃষ্ণ ভাবনাতে যুক্ত হয়েছেন। সাতষট্টি সালে যে ইসকনের প্রথম রথযাত্রা হয়েছে আহ সান ফ্রান্সিসকোতে, দশ হাজার ভক্ত অংশগ্রহণ করেছে। কত বিশাল আহ পরিমাণ ভক্তরা কি করেছেন সেখানে। তারা কি জগন্নাথ সেটাও জানতো না ভালো করে, তো প্রভুপাদকে ভালোবাসে, জগন্নাথকে ভালোবাসে তারা সেই রথযাত্রা অনুষ্ঠান করেছে। সেখানেও সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে লক্ষ লক্ষ লোকের সমাগম হয়েছিল। এমনকি মহাপ্রভুকে দেখার জন্য ঘরের দরজা পর্যন্ত, ঘরের দেওয়াল পর্যন্ত ভেঙে ফেলার উপক্রম, এত লোকের ভিড়। যেমন আমরা এখন কিছুদিন আগে দেখতে পেয়েছি কুম্ভ মেলায় গিয়েছে, ট্রেনে ওঠার জন্য পদদলিত হয়ে মানুষ মারা যাচ্ছে। কয়েকদিন আগে একটা দেখলাম ইফতার সামগ্রী নেওয়ার জন্য পদদলিত হয়ে কি করছেন, মানুষ মারা গেল বাংলাদেশে। সেখানেও কি হয়ে যাবার এরকম সবাই মহাপ্রভুকে দর্শন করবে। পরে মহাপ্রভু ওখান থেকে পালিয়ে চলে যেতে হয়েছে, এত লোক, মহাপ্রভু কি হয়েছিলেন, পালিয়ে ওখান থেকে বের হয়ে গেছেন। পঞ্চদিন দেখে লোক নাহিক বিশ্রাম, লোকবয়ে রাত্রে প্রভু আইলা কুলিগ্রাম। রাতের বেলা তিনি কি করেছেন, সেখান থেকে পালিয়ে আসছেন কুলিয়া গ্রাম। চৈতন্য মহাপ্রভুকে দর্শন করার জন্য এক নাগারে পাঁচ দিন ধরে লোক সমাগম হয়েছিল। তখন মুহূর্তের মধ্যে কোনো বিরাম ছিল না, তাই লোকবয়ে চৈতন্য মহাপ্রভু রাত্রিবেলা সে স্থান ত্যাগ করে কুলিয়া গ্রাম বর্তমান নবদ্বীপে এসেছিলেন। শ্রী চৈতন্য ভাগবতের বর্ণনায় লোচন দাস ঠাকুরের বিবৃতি বিবেচনা করলে স্পষ্টভাবে বোঝা যায় যে বর্তমান নবদ্বীপ পূর্বে কুলিয়া গ্রাম নামে পরিচিত ছিল। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন কুলিয়া গ্রাম যান তখন তিনি দেবানন্দ পণ্ডিতকে কৃপা করেছিলেন এবং গোপাল চাপাল ও অন্যান্য যারাই তার চরণে অপরাধ করেছিল তাদের উদ্ধার করেছিলেন। সেই সময়ে বিদ্যানগরে, বিদ্যানগর থেকে কুলিয়া গ্রাম যেতে হলে গঙ্গার একটি শাখা পার হয়ে যেতে হয়। সেই সমস্ত প্রাচীন স্থান এখনো বর্তমান সিনাডাঙ্গা বর্তমান কোলেরগঞ্জ নামে পরিচিত। পূর্বে তা কুলিয়া গ্রামে অবস্থিত ছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আচ্ছা, আর কয়েকটা শ্লোক করে। কুলিয়া গ্রামে তো প্রভুর শুনিয়া আগমন, কোটি কোটি লোক আসে কইল দর্শন। ওখানে তো লক্ষ লক্ষ আছে, আগে আসছিল লক্ষ লক্ষ, এখন আসতেছে কত, কোটি কোটি। হ্যাঁ, একটা বাড়িতে যদি কোটি লোক আসে চিন্তা করে দেখুন, যেমন আমরা হয়তো অবিশ্বাস হতে পারে, কুম্ভ মেলা দেখলে বিশ্বাস হবে। এবার কুম্ভ মেলায় সরকার বলছিল চল্লিশ কোটি লোক কি করবে, কুম্ভে স্নান করবে। হ্যাঁ, সব জায়গায় গেটে মেশিন লাগাই দেওয়া হয়েছে, কত লোক ঢুকছে কত লোক বের হচ্ছে। এখন তো যন্ত্রের যুগ, কোনো অসুবিধা নেই। আমাদের মায়াপুর মন্দিরে প্রতিদিন কত দর্শনার্থী ঢুকে সেটা রিপোর্ট পরের দিন মঙ্গল আরতিতে রিপোর্ট করে।
অনুরূপভাবে এবার কি হয়েছে, ছষট্টি লক্ষ লোক কুম্ভ মেলায় অংশগ্রহণ করেছে। অনুরূপভাবে মহাপ্রভুকে দর্শন করার জন্য কোটি কোটি লোক সেটা কি করছেন, আসতেছেন। কুলিয়া গ্রামেতে প্রভু শুনিয়া আগমন, কোটি কোটি লোক আসি কইল দর্শন। কুলিয়া গ্রামে কইল দেবানন্দের প্রসাদ, গোপাল বিগ্রহের কমাইল শ্রীবাস অপরাধ। হ্যাঁ, শ্রীবাস প্রভুর প্রতি পাদপদ্মে সাফাল গোপাল কি করেছিল, ব্রাহ্মণ অপরাধ করেছিল। সে অপরাধ খণ্ডন করেছিলেন। দেবানন্দ পণ্ডিতকে তিনি কি করেছিলেন, কৃপা করেছিলেন। পাষণ্ডে নিন্দক আসি পড়িল চরণে, অপরাধ কমি তারে দিল কৃষ্ণ প্রেমে। যারা বহু পাষণ্ডী ছিল, নিন্দক ছিল, মহাপ্রভু যখন বিদ্যারসে মত্ত ছিলেন, যখন ছেলেদের পড়াতেন, তখন সবাই মহাপ্রভু নিন্দা করেছেন। যাদের জন্য কি হয়েছেন, মহাপ্রভু সন্ন্যাস নিয়েছে, তারাও কি করছে, মহাপ্রভুর কাছে এসে এখন কৃষ্ণ প্রেম ভিক্ষা করছেন, ক্ষমা ভিক্ষা চাচ্ছেন। মহাপ্রভুর উদ্দেশ্য সার্থক হয়েছে। বৃন্দাবনে যাবেন প্রভু শুনি নৃসিংহানন্দ, পথ দেখাইল মনে পাইয়া আনন্দ। নৃসিংহানন্দ ব্রহ্মচারী, হ্যাঁ, শুক্লাম্বর ব্রহ্মচারী, নৃসিংহানন্দ ব্রহ্মচারী, গদাধর পণ্ডিত ব্রহ্মচারী। মহাপ্রভুর সময় তিনজন চারজন ব্রহ্মচারী ছিলেন। নৃসিংহানন্দ ব্রহ্মচারী, শুক্লাম্বর ব্রহ্মচারী আর হচ্ছে গদাধর পণ্ডিত ছিলেন, ব্রহ্মচারী ছিলেন। যখন নৃসিংহানন্দ ব্রহ্মচারী শুনলেন যে চৈতন্য মহাপ্রভু বৃন্দাবনে যাবেন, তখন তিনি অত্যন্ত আনন্দিত হয়ে মানুষে পথ সাজাতে শুরু করেছিলেন। বিভিন্ন ফুল টুল দিয়ে একেবারে, আমরা কোনো মহান অতিথি আসলে, মহারাজ আসলে মন্দির যেভাবে সাজায়, তিনি একেবারে কি করেছিলেন, সেভাবে বৃন্দাবনে যাওয়ার পথ তিনি সাজিয়েছিলেন এবং রাস্তা প্রশস্ত করেছিলেন। পথে দুই দিকে পুষ্প বকুলের শ্রেণী, মধ্যে মধ্যে দুই পাশে দিব্য পুষ্করিণী। দুই পাশে বিভিন্ন ফুলের গাছ, ফুল দিয়ে কি করা হয়েছে, বকুল গাছের সারি দিয়ে সাজালেন। মাঝে মাঝে পথে দুই পাশে সরোবর স্থাপন করলেন। রত্নবাদা ঘাট, তাতে প্রফুল্ল কমল, নানা পক্ষী কোলাহল সুধা সমজল। হম সরোবরগুলো মণিময় ঘাট বাঁধানো ছিল, সেগুলো প্রস্ফুটিত পুষ্প, পদ্ম পুষ্পে পূর্ণ ছিল, তাতে নানা রকম পক্ষী কোলাহল করছিল, তার জল ছিল ঠিক অমৃতের মতো। শীতল সমূহ বহে নানা গন্ধ লইয়া, কানাইয়ের নাটশালা পর্যন্ত লইয়া বাঁধিলা। এই রাস্তাটা কতটুকু পর্যন্ত করেছে, কানাই নাটশালা পর্যন্ত। হম কানাই নাটশালা পূর্বে রেলপথে কলকাতা থেকে প্রায় দুইশো কুড়ি মাইল দূরে অবস্থিত। এই রেল স্টেশনটির নাম ঝালঝারি। সেখান হতে প্রায় দুই মাইল দূরে কানাই নাটশালা অবস্থিত। তোমরা কখন যাবেন, সে একেবারে গঙ্গার সাথে লাগানো কানাই নাটশালা। সেখানে চৈতন্য মহাপ্রভুর পাদপদ্ম রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম রয়েছে। অনেক সুন্দর স্থান, নির্মল স্থান। আমাদের ইস্কনের মন্দির রয়েছে। আগে মন নাহি চলে না পারে বান্দিতে, পথ বান্দা না যায় নৃসিংহ হইল বিস্মিতে। তিনি চাইছিল বৃন্দাবন পর্যন্ত কি করবেন, মহাপ্রভুর জন্য মানুষের রাস্তা তৈরি করবেন, কিন্তু হম কানাই নাটশালা পর্যন্ত যাওয়ার পর আর তিনি কি করতে পারছেন না, রাস্তা বাঁধতে পারছেন না মানুষের। তখন তিনি অত্যন্ত কি হয়েছিলেন, বিস্মিত হয়েছিলেন। নিশ্চয় করিয়া কহে শুন ভক্তগণ, এবার না যাবেন প্রভু শ্রী বৃন্দাবন। নিত্যানন্দ ব্রহ্মচারী চিন্তা করছে এবার মহাপ্রভু আর বৃন্দাবন যেতে পারবে না এখান থেকে। আমরা পরবর্তী দেখেছি সেখান থেকে মহাপ্রভু আবার ফিরে এসেছিলেন। ফিরে আসার মূল কারণ হচ্ছে যে লক্ষ লক্ষ লোক মহাপ্রভুর সাথে বৃন্দাবনে যাবে। যদি কোথাও কি হয় লক্ষ লোক একসাথে যায় তাহলে কি পরিণতি, যেদিকে যাচ্ছে সেদিকে শস্য দানা থেকে রাস্তাঘাট থেকে শুরু সব কি হয়ে যাচ্ছে, ধূলিসাৎ করে দিচ্ছে। আমরা যখন ব্রজমন্ডল বৃন্দাবন পরিক্রমা হয়, নবদ্বীপ মন্ডল পরিক্রমা হয়, কয়েক হাজার ভক্ত থাকে, চারপাশে জমি টমি অবস্থা খুব খারাপ করে ফেলে। হ্যাঁ, আগের কার সময় তো, এখন তো মোবাইল টয়লেট টয়লেট আছে, আগেকার সময় তো মোবাইল টয়লেট ছিল না, প্রাকৃতিক কার্য প্রাকৃতিক পরিবেশে কি। এখনো বজে গেলে সে মোবাইল টয়লেটে লাইন ধরে করতে হবে, যায় না, হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশে চলে যায়। তো তার দিকে অবস্থা খুব বিভীষিকাময়। মহাপ্রভু চিন্তা করছে এতগুলো লোক নিয়ে আমি বৃন্দাবনে যাওয়া কি হবে না, ঠিক হবে না। মহাপ্রভু আর বৃন্দাবনে যায়নি, সেখান থেকে আবার ফিরে এসেছিলেন। আমরা আগামীকাল সেখান থেকে পড়বো। আর দুই দিন আমাদের বিরহ থাকবে মহারাজের সঙ্গ থেকে। দুদিন পরে আমরা কি করব, আট তারিখ মহামিলন, আজকে হচ্ছে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ দুদিন আমরা পাবো না। নয় তারিখ থেকে আবার আমরা মহারাজের সান্নিধ্য লাভ করবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাজা প্রভু কিছু বলবেন? তাহলে আমরা এখানে আজকে বৈষ্ণবের প্রণতি জ্ঞাপন করে বিশ্রামে যাব। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জগদ্গুরু শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন পরমানন্দ মহারাজ কি জয়, শ্রীল ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ কি জয়, চরিতামৃত গীতামৃত ক্লাসে অংশগ্রহণকারী গৌর ভক্তমন্ডলী কি জয়, জয় নিতাই গৌর সীতানাথ পরমানন্দে হরে হরে।
হরি বল।
শক্তিমান প্রভু পরিক্রমা করছেন না?
প্রভু কিছু শারীরিক অসুবিধা রয়েছে প্রভু, এই জন্য একটু অসুবিধা হয়।